যারা পাঙাশ মাছ খায় তাদের জন্য খুবই সুন্দর একটা রেসিপি, আর যারা খায় না আমার এই রেসিপি দেখে একবার বাসায় ট্রাই করো, দেখবা পাঙাশ মাছের ফ্যান হয়ে যাবা। প্রথমে একটা প্যানে তেল গরম হয়ে আসলে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। পেঁয়াজ কুচির পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে কাঁচা ভাবটা যাবে, তখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়তে হবে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা চলে গেলে তখন মাছ রান্নাতে আর আদা রসুনের একটা গন্ধ থাকবে না। তারপরে আমি শুকনা মশলাগুলো অ্যাড করে দিব। এখানে 1.5 চামচ মতন শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে আবারও একটু কষাই নিব, তারপরে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিব। আমি খুব একটা বেশি মশলা দিব না, শুধু জিরা বাটা আর হলুদের গুঁড়া আর স্বাদ মতন লবণ, এই মশলাটা দিয়াই শেষ। এখানে কিন্তু ধনিয়ার গুঁড়া যাবে না, ধনিয়ার গুঁড়া দিলে এটা খেতে ভালো লাগবে না। আমি তরকারি রান্নার লাস্টে একটা ছবি তুলে স্টোরিতেও পোস্ট করি। ওখানে একজন আমাকে কমেন্ট করে মানে মেসেজ দিয়ে বলছে যে তরকারির কালার কোনো দিন এত সুন্দর হয় না। আমি আপনাকে বলছি তরকারিটা আমার রান্নাটা একটু দেখে আমি যেভাবে যেই মশলাগুলো অ্যাড করলাম সেভাবে সেই মশলাগুলো অ্যাড করে রান্না করবেন, ইনশাল্লাহ তরকারির কালারটা খুব সুন্দর আসবে। এখন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি যেই মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে, আমি কিন্তু পাঙাশ মাছটা ভিনেগার দিয়েও ধুয়েছি যাতে একটা গন্ধ থাকে ওইটাও যাতে না থাকে। মাছগুলো দিয়ে আমি সুন্দরভাবে কষাই নিব। মাছটা আমি পানি দিব না, একদম পানি ছাড়া সুন্দর করে কষাই নিচ্ছি। মশলার সাথে মাছটা যত ভালোভাবে কষানো যাবে মাছের টেস্টটা কিন্তু ভালো আসবে, আর মাছের যে একটা গন্ধ থাকে ওইটা আর থাকবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ সময় ধরে কষাই নিব। এটা কিন্তু ভাজি নাই, একদম কষানোর সাথে মাছটা রান্না হবে। এই মাছ রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয়, একবার হলেও ট্রাই করো। সত্যি বলছি, পাঙাশ মাছ যারা খায় না একবার হলেও এই রান্না করে, এইভাবে রান্না করে খেলে অবশ্যই অবশ্যই তাদের খুবই পছন্দ হবে। এখন কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি যাতে মাছটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি মাছে কোনো রকমভাবে ঝোল রাখবো না বেশি একটা, মানে ঝোলটা টেনে আসলে তারপরে আমি নামাবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঝোলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা একদমই টেনে আসছে, লাস্টের দিকে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি লাস্টের দিকে ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্ট হবে, তার জন্য আমি কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামাই নিচ্ছি। বিশ্বাস করুন এত মজা হয়, এভাবে একবার রান্না করে দেখেন। যারা খায় না পাঙাশ মাছের, সত্যি বলছি তারা পাঙাশ মাছের ফ্যান হয়ে যাবে। খুবই মজার একটা তরকারি, আশা করি সবাই বাসায় রান্না করে খেয়ে দেখবেন।